হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশু গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় রাধা গোবিন্দের জয়। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ থেকে গোটা November সময়কাল জুড়ে তথা ডিসেম্বর মাসের চৌদ্দ তারিখ অবধি কিন্তু ধনু রাশি বা ধনু লগ্নের সাপেক্ষে সৃষ্টি হচ্ছে কিছু মহারাজযোগ, যার কারণে ধনুরাশি বা ধনু লগ্নের জাতক এবং জাতিকাগণ এই সময়কালটিকে ভিত্তি করে সামাজিক, অর্থনৈতিক, পারিবারিক, বৈবাহিক, শিক্ষাক্ষেত্র, অর্থনৈতিক জীবন প্রত্যেকটি দিক থেকে আবার প্রতিকূল রেখে জীবনে সুখময়ভাবে এগিয়ে যেতে চলেছেন। আপনারা যে প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা জিনিস করার ক্ষেত্রে যে বিশেষ বাধা পাচ্ছিলেন সেগুলি কিন্তু এবার দূরীভূত হতে চলেছে এবং আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা নতুন আপনাদের একটা জীবন শুরু হতে চলেছে বা জীবনের নতুন জীবনের সূচনা হতে চলেছে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে। তো আপনি যদি ধনু রাশি বা ধনু লগ্নের জাতক এবং জাতিকা হয়ে থাকেন তবে আজকের এই ভিডিওটি আপনাদের জীবনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে এবং আপনাদের জীবনে একটি নিত্য নতুন মোড় নিয়ে আসতে চলেছে। আপনি যদি ধনু রাশি বা ধনু লগ্নের জাতক এবং জাতিকা হয়ে থাকেন তবে আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে মনোযোগপূর্ণ হিসেবে পুরোপুরি দেখতে থাকুন। আশা করছি আপনাদের মূল্যবান সময়টি বিফলে যাবে না, আপনারা অনেকটাই লাভবান এবং উপকৃত হয়ে উঠতে পারবেন। তো ধনু রাশি বা ধনু লগ্নের জাতক এবং জাতিকাদের সাপেক্ষে এই গোটা November তথা ডিসেম্বর মাসের চৌদ্দ তারিখ অবধি আপনাদের রাশি সাপেক্ষে সৃষ্টি হচ্ছে বৌদ্ধাদিত্য রাজযোগ তথা মাতৃযোগ, যার কারণবশত আপনারা এবার উন্নতির শ্রেষ্ঠতম রাস্তাগুলিকে এবার জীবনে প্রাপ্তি করতে চলেছেন এবং শ্রেষ্ঠ চাবিকাঠিগুলিকে আপনারা জীবনে প্রাপ্তি ঘটিয়ে অগ্রসর বা অগ্রগতি লাভ করে উঠতে সক্ষম হতে চলেছেন। তো বন্ধুরা, আজকের মূল আলোচ্য বিষয় বা আলোচনা সভা শুরু করার পূর্বে আগে আমরা জেনে নেব ধনুরাশি বা ধনুলগ্নের জাতক এবং জাতিকাগণদের মূল সংক্ষিপ্ত বৈশিষ্ট্যগুলি। রাশিচক্রের নবমতম রাশি হল ধনুরাশি এবং এর অধিপতি গ্রহ হল বৃহস্পতি। মূলত ধনুরাশির উপাদান হল অগ্নি। এরা এরা পরিবর্তনশীল প্রকৃতির মানুষজন হয়ে থাকেন, অর্থাৎ এই ধনু রাশি বা ধনু লগ্নের জাতক এবং জাতিকারা বিশেষ পরিবর্তনশীল প্রকৃতির মানুষজন হয়ে থাকেন। এই রাশির জাতক এবং জাতিকারা জীবনে বাস্তবাদী প্রকৃতির হয়ে থাকেন এবং জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে প্রত্যেকটি কাজ এরা ধৈর্যশীল সহকারে স্থিতিশীলভাবে নিখুঁতভাবে প্রত্যেকটি কাজ পরিপূর্ণ বা প্রদান করে তুলতে সক্ষম হয়ে থাকেন এই ধনুরাশি বা ধনুলগ্নের জাতক এবং জাতিকাগণ। এই রাশির জাতক এবং জাতিকারা জীবনে কঠোর থেকে কঠোরতম পরিশ্রম সম্পন্ন মানুষজন হয়ে থাকেন। জীবনে কারোর উপর নির্ভরশীল হয়ে থাকা এরা বিশেষভাবে পছন্দ করেন না। এরা জীবনে প্রত্যেকটি ক্ষেত্রে উন্নতি সাধন ঘটিয়ে জীবনে সুখময়ভাবে এগিয়ে চলতে সক্ষম হয়ে থাকেন।
তো বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে দেখার, যার ফলে আপনারা ভিডিওটির মাধ্যমে তুলে ধরা প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যগুলি জেনে আপনারা পেয়ে কিছুটা হলেও লাভবান এবং উপকৃত হয়ে উঠতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে সেক্ষেত্রে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে ভালোবেসে জয় গ্রহরাজ বাবা শনিদেবের জয় এবং জয় হনুমানজির জয় লিখে যাবেন। আপনাদের জীবনে সকল বাধা বিপত্তিগুলিকে দূরীভূত করে তুলবে কলিযুগের রাজা শনিদেব এবং হনুমানজি। শনিদেব এবং হনুমানজির আশীর্বাদে আপনারা প্রত্যেকটি ক্ষেত্রে উন্নতি সাধন ঘটিয়ে জীবনে সুখময়ভাবে অগ্রসর লাভ করে উঠতে সক্ষম হয়ে উঠবেন। এবং ভিডিওটি আপনজনদের সঙ্গে শেয়ার করবেন। আপনারা যারা চ্যানেলে নতুন দর্শক বন্ধু রয়েছেন সেক্ষেত্রে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলুন এবার মূল বক্তব্যে পৌঁছানো যাক। তো ধনু রাশি বা ধনু লগ্ন অনুযায়ী আপনাদের এই গোটা সময়কাল জুড়ে আপনাদের রাশির সাপেক্ষে যেহেতু বৌদ্ধাদিত্য রাজযোগ তথা তথা মাতৃযোগ সৃষ্টি হচ্ছে, যার কারণে আপনাদের রাশির সাপেক্ষেও কিন্তু বিভিন্ন রকম বিভিন্ন ধরনের গ্রহগতির গোচর এবং অবস্থানও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তার পাশাপাশি আপনাদের এই গোটা November সময়কাল জুড়েই কিন্তু আমরা কিন্তু প্রত্যেকেই জানি রাধাকৃষ্ণের পুনর্মিলনে রাসযাত্রা বা রাস পূর্ণিমা রয়েছে, যার কারণে রাস পূর্ণিমারও একটা রেস তথা আপনাদের রাশির সাপেক্ষে সৃষ্টি হওয়া রাজযোগের রেস তথা গ্রহ নক্ষত্রের গোচর এবং তার অবস্থান এবং তার গুরুত্বপূর্ণ যে একটি রেস, যার কারণবশত কিন্তু আপনাদের জীবনে তিনটি মিশ্রণের ফলে সংলগ্ন একটা মিশ্রণের শুভ একটা রেস তৈরি হচ্ছে বা একটা শুভ প্রভাব আপনাদের দৈনন্দিন জীবনে বিশেষ করে পারিবারিক, অর্থনৈতিক, সামাজিক, ব্যবসা বাণিজ্য প্রত্যেকটি দিকে একটা বিশেষ বিস্তার লাভ করতে চলেছে রেস, যার কারণবশত আপনাদের পরিবারের কাছে, পরিবারের সকল মানুষের কাছে আপনি এক গর্বের বোধ হয়ে দাঁড়াতে চলেছেন। কর্মরত জায়গায় আপনারা এই সময় বিশেষ করে কোনো আপনাদের ঊর্ধ্ব কর্তৃপক্ষ বা বসেদের কাছ থেকে কিন্তু আপনারা শুভ ফল পাবেন বা বিশেষ করে সকলেই আপনাকে উচ্চাকাঙ্ক্ষী বা বিশেষ করে একটা আলাদা চোখে দেখতে চলেছে, যার কারণে আপনারা কিন্তু এই সময় বিশেষ করে প্রত্যেকটি কাজের ক্ষেত্রে কিন্তু কোয়ালিটি ডেভেলপমেন্ট, স্কিল ডেভেলপমেন্ট করে চলতে পারবেন, যার কারণে কিন্তু আপনারা কাজের ক্ষেত্রে প্রত্যেকটি কাজের ক্ষেত্রে মনোযোগ দিয়ে করতে পারবেন, যার ফলে আপনারা কিন্তু আপনাদের নিজেদের কাজে আপনারা অটুট থাকতে পারবেন এবং প্রত্যেককে লোককে আপনারা সুখময়ভাবে ইমপ্রেস করিয়ে নিয়ে এগিয়ে চলতে সক্ষম হয়ে উঠবেন। এই গোটা সময়কাল জুড়ে যেহেতু শনি গ্রহের যে অবস্থান গুরুত্বপূর্ণ আপনাদের রাশির সাপেক্ষে দেখা যাচ্ছে, সেক্ষেত্রে আমরা কিন্তু প্রত্যেকেই শনিদেবকে ন্যায়ের এবং কর্মফলদাতা হিসেবে কিন্তু জেনে থাকি। সেক্ষেত্রে আপনার যদি কর্মফল ভালো হয়ে গিয়ে থাকে বা কর্ম যদি ভালো হয়, তাহলে কর্মফল হিসেবে কর্মফলদাতা আপনাদেরকে শুভ ফল প্রদান করবেন। তাই আপনাদেরকে বলবো আপনারা একটু লঘুগুরু সকলকে মেনে শুনে চলার চেষ্টা করুন, ছোট বড় সকলকে সম্মান দিয়ে চলুন, কোনো গরিব দুঃখী মানুষজনদের কিছু দান করে সেবা যত্ন আত্তি করার চেষ্টা করুন। সেক্ষেত্রে দেখবেন শনিদেব আপনাদের ওপর কিছু না কিছুভাবে প্রসন্ন হয়ে শুভ ফল বা শুভ দৃষ্টি প্রদান করবেন এবং আপনাদের জীবনে চলার পথটি আরও সুখময় হয়ে উঠবে।
তো বন্ধুরা, আপনাদের এই সময় আপনাদের রাশির সাপেক্ষে লক্ষ্য করা যাচ্ছে বৃহস্পতির শুভভাবে গোচর, যার কারণবশত আপনাদের ক্ষেত্রে পড়াশোনার ভাগ্যটা দুর্দান্ত হতে চলেছে। পরীক্ষায় যারা দীর্ঘদিন ধরে কোনো শুভ ফল বা উত্তীর্ণ হয়ে উঠতে পারছিলেন না, সেক্ষেত্রে পরীক্ষায় যে কোনো পরীক্ষায় আপনারা উত্তীর্ণ হয়ে উঠতে পারবেন, যে কোনো পরীক্ষায় খুব সহজলভভাবেই বসতে পারবেন এবং পড়াশোনার ভাগ্যটা আপনাদের ক্ষেত্রে দুর্দান্ত হতে চলেছে। আপনারা কোনো ভালো এডুকেশনাল কাউন্সিলরের কাছ থেকে শুভ পরামর্শ প্রাপ্তি করে উঠতে চলেছেন বা সক্ষম হয়ে উঠতে চলেছেন। আপনাদের ক্ষেত্রে যেহেতু মঙ্গলের মাঙ্গলিক প্রভাব থাকছে, তার কারণবশত আপনারা অবিবাহিত জাতক এবং জাতিকারা যারা রয়েছেন, আপনাদের ক্ষেত্রে কিন্তু বিবাহের শুভ যোগ সৃষ্টি হচ্ছে। আপনারা কিন্তু এই সময়কালের মধ্যে বিবাহের শুভ যোগ বা বিবাহের শুভ সংবাদ আপনারা এই সময়কালের মধ্যে প্রাপ্তি করতে চলেছেন। আপনাদের ক্ষেত্রে যারা বেকার কিংবা বেরোজগার জাতক এবং জাতিকারা রয়েছেন, আপনাদের ক্ষেত্রে কিন্তু কাজের জন্য নানা রকম দিক থেকে যোগাযোগের ব্যবস্থা আপনারা প্রাপ্তি করতে চলেছেন। যারা বাইরে যাওয়ার জন্য দীর্ঘ প্রয়াস চেষ্টা করছিলেন বা বাইরে যেতে চাইছেন, তবে সেক্ষেত্রে এই সময় আপনাদের জন্য অনুকূল থাকতে চলেছে। আপনারা চাইলে এই সময় বাইরে যেতে পারবেন, যে কোনো কাজের ক্ষেত্রে হতে পারে, যে কোনো ক্ষেত্রে হতে পারে, আপনারা চাইলে এই সময় বাইরে যেতে পারবেন বা সক্ষম হয়ে উঠবেন। আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে বিশেষ করে রাহুর দৃষ্টিগোচর, যার কারণবশত কিন্তু আপনাদের ক্ষেত্রে আউট ইনকামের সোর্সগুলি কিন্তু বৃদ্ধি পেতে চলেছে বিশেষভাবে। এবং আপনাদের ক্ষেত্রে এই সময় বিশেষ করে অফিসিয়ালি কোনো কাজকর্মের ক্ষেত্রে আপনারা নিজেদের জায়গা থেকে উচ্চ স্তর প্রাপ্তি বা প্রমোশন টাইপ আপনারা সুসংবাদ কিন্তু এই সময় প্রাপ্তি করে উঠতে সক্ষম হয়ে উঠবেন। আপনাদের ক্ষেত্রে গোটা সময়কাল জুড়ে যেহেতু বুধের দৃষ্টিগোচর তথা শুক্রের প্রভাব থাকছে, যার কারণবশত আপনাদের রাশির সাপেক্ষে একটা বিশেষ যোগ সৃষ্টি হচ্ছে। অর্থাৎ আপনারা যদি কোনো ঋণের বোঝায় বিশেষ ভুক্তভোগী হয়েছেন, ঋণের জাল থেকে এবার কিন্তু খুব সহজলভ্যভাবে বেরিয়ে আসতে চলেছেন। আপনাদের ঋণ মুক্তির যোগ রয়েছে। সেক্ষেত্রে আপনাদের অর্থনৈতিক দিক থেকে একটা নতুন পদোন্নতি বা নতুন একটা অনুশীলন বা অধ্যায় শুরু হতে চলেছে। আপনাদের মাথা থেকে একটা বড় মানসিক চিন্তা বা মানসিক প্রেশারকে আপনারা দূরীভূত করে তুলতে সক্ষম হয়ে উঠবেন। আপনারা যদি কোনো দিন দীর্ঘদিন ধরে কোনো মানসিক চিন্তায় ভুগছেন, পুরনো কোথাও টাকা আটকে থাকা নিয়ে, সেক্ষেত্রে এবার আটকে থাকা যে কোনো টাকা আবার আপনারা পুনরায় প্রাপ্তি করতে চলেছেন। আপনারা যে কোনো ক্ষেত্র থেকে উন্নতি সাধন করতে চলেছেন। আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে আপনাদের বৈবাহিক জীবন বিশেষ করে পরিবর্তন রয়েছে, বৈবাহিক বৈবাহিক পারিবারিক জীবনে পরিবর্তন রয়েছে। যে কোনো দ্বন্দ্বের জাল যদি আপনারা জড়িয়ে থাকেন, সেক্ষেত্রে দ্বন্দ্বের জাল থেকে খুব সহজলভ্যভাবে বেরিয়ে আসতে চলেছেন এবং খুব উপশম লাভ করে জীবনে অগ্রগতি লাভ করে উঠতে চলেছেন। আপনাদের ক্ষেত্রে এই সময় যেনারা অভিনয় জগতে কিংবা সঙ্গীতায়ন জগতে কিংবা রাজনৈতিক জায়গা, এই সকল জায়গায় যেনারা রয়েছেন, আপনারা সেই সকল জায়গা থেকে প্রচুর মান সম্মান, খ্যাতি এবং প্রাধান্য অর্জন করতে পারবেন এবং বিশেষত সেই সকল জায়গায় নিজের আধিপত্যটি প্রতিষ্ঠা করে তুলে সকলের সামনে নিজের প্রতিভাটি তুলে ধরতে সক্ষম হয়ে উঠবেন এবং জীবনে সেদিক থেকেও ভালো আর্থিক স্থিতি বজায় রেখে অগ্রগতি লাভ করে উঠতে সক্ষম হয়ে উঠবেন।
আপনারা যেনারা পেশাদারি কাজকর্মে রয়েছেন বা পেশাদারি কাজকর্মের সঙ্গে যুক্তরত রয়েছেন, সফলতা প্রাপ্তি করতে পারছিলেন না, সেক্ষেত্রে সফলতা থাকছে পেশাদারি কাজকর্মে, খুব সহজলভ্যভাবে এগিয়ে যেতে পারবেন পেশাদারি কাজকর্মে এবং ভালো আর্থিক স্থিতি লাভ করে জীবনে অগ্রগতি লাভ করে চলতে পারবেন সেই পেশাদারি কাজকর্মের ক্ষেত্রে। আপনারা যেনারা বাইরে এক্সপোর্ট কিংবা ইম্পোর্ট বা আমদানি রপ্তানি করেন, আপনারাই কিন্তু এই সময় সেই সকল জায়গাগুলি থেকে ভালো আর্থিক স্থিতি বজায় রেখে জীবনে অগ্রগতি লাভ করতে চলেছেন। আপনারা যেনারা জমি ক্রয় কিংবা বিক্রয় কিংবা গৃহ নির্মাণ এই যে রিয়েল এস্টেটের ব্যবসায় যেনারা যুক্তরত রয়েছেন, সেই সকল জায়গা থেকে আপনারা শুধুমাত্র একটু মার্কেট অ্যানালাইসিস বা পর্যবেক্ষণ করে চলুন, দেখবেন সেই সকল জায়গাগুলি থেকে আপনারা প্রচুর ভালো আর্থিক স্থিতি বজায় রেখে চলতে পারবেন। আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে যেনারা দীর্ঘদিন ধরে এই সময় কোনো বিশেষ করে শারীরিক অসুস্থতায় ভুগছেন, সেক্ষেত্রে শারীরিক সুস্থতা থেকে লাভ করে উঠতে পারবেন বা মুক্তি লাভ করতে পারবেন। আপনাদের রাশির সাপেক্ষে যেহেতু শুক্রের প্রভাব থাকছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা শারীরিক সুস্থতা লাভ করে উঠতে সক্ষম হবেন এবং বিশেষ করে আপনারা শরীরের প্রতি বিশেষ খেয়াল নিন, যত্ন নিন। বাইরের তেল ঝাল মশলাযুক্ত ফাস্টফুড জাতীয় খাবার একটু খাবার দাবার থেকে একটু দূরে থাকুন এবং সময়মতো খাবার খান, ওষুধপত্র খান, দেখবেন সেই সকল শারীরিক সুস্থতা কিন্তু আপনারা অতি অবশ্যই লাভ করে উঠতে চলেছেন। আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে যদি ভ্রমণের বিশেষ স্বপ্ন থেকে থাকে তাহলে সে কিন্তু সেটি এই সময়কালের মধ্যে পূরণ করতে হবে। সেটি পারিবারিক ভ্রমণ হতে পারে, বন্ধুবান্ধবদের সঙ্গে ভ্রমণ কিংবা শিক্ষামূলক ভ্রমণ, যে কোনো ভ্রমণের ক্ষেত্রে কিন্তু আপনাদের অর্থাৎ ধনুরাশির সাপেক্ষে শুভযোগ রয়েছে। তাই আপনারা চাইলে এই সময় যে কোনো ভ্রমণের কাজটি সেটি সুসম্পন্ন করে তুলতে সক্ষম হয়ে উঠবেন। আপনাদের ক্ষেত্রে এই সময় যদি কোনো লটারি কিংবা মিউচুয়াল ফান্ড কিংবা কোনো অনলাইন বিজনেসে টাকা বিনিয়োগ করবেন ভাবছেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু এই সময়টা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ থাকতে চলেছে। আপনারা চাইলে সেই সকল দিকে আপনারা অর্থ বিনিয়োগ করতে পারবেন। সেক্ষেত্রে আগে পারিবারিক প্রত্যেকটি দিক আগে দেখে তারপরে প্রতিকূল রেখে তারপরে সেই দিকে একটু মনোযোগ দেবেন। সেক্ষেত্রে কী হবে, আপনাদের ক্ষেত্রে প্রত্যেকটা দিক ব্যালেন্স করে চলা আপনাদের ক্ষেত্রে সম্ভব হয়ে উঠবে। আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে এই সময় আপনাদের ক্ষেত্রে যে যদি কোনো পুরনো শত্রু মাথাচাড়া দিয়ে উঠেছিল, পুরনো শত্রু এবার আপনাদের কাছে বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে পরাজিত শিকার হয়ে চলতে চলেছে। তো বন্ধুরা, কিছু কিছু বিষয় আপনারা বিশেষ লক্ষ্য নজর করে চলবেন। যেমন ধরুন, আপনারা যতটা পারবেন মানসিক চিন্তা দূর করুন, কারোর কোনো প্রকার কোনো গুজবে কান দেবেন না, নিজের উপর ভরসা রেখে প্রত্যেকটি কাজ করে যান এবং প্রত্যেকটি কাজের সূচনার পূর্বার্থে একবার হলেও ভগবানকে স্মরণ করে কাজটি শুরু করুন। দেখবেন আপনারা প্রত্যেকটি কাজে সান্নিধ্য লাভ করে জীবনে অগ্রগামী লাভ করে উঠতে পারবেন। এবং যতটা পারবেন কাম, ক্রোধ এবং লোভ এই তিনটি জিনিস থেকে যতটা পারবেন নিজেকে দূরীভূত রাখার চেষ্টা করবেন। সেক্ষেত্রেই কিন্তু আপনার মঙ্গল হবে, কারণ মানুষের পতনের কারণ হচ্ছে এই তিনটি জিনিস। সেক্ষেত্রে এই তিনটি জিনিস থেকে নিজেকে দূরীভূত রাখার চেষ্টা করবেন।
তো বন্ধুরা, চলুন এবারে জেনে নেওয়া যাক ধনু রাশি বা ধনু লগ্ন অনুযায়ী আপনাদের এই গোটা সময়কাল জুড়ে আপনাদের রাশির সাপেক্ষে শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং কী হতে চলেছে। তো ধনু রাশি বা ধনু লগ্ন অনুযায়ী আপনাদের সেই সময় যা গ্রহগতির গোচর এবং অবস্থান লক্ষ্য করা যাচ্ছে, আপনাদের ক্ষেত্রে যদি শুভ সংখ্যা বলা হয় গিয়ে থাকে তাহলে হবে দশ থেকে আটচল্লিশের মধ্যে সংখ্যাগুলি। শুভ দিক উত্তর এবং দক্ষিণ, শুভ রং সবুজ, লাল এবং আকাশি, শুভ রত্ন পোখরাজ এবং সাদা প্রবাল। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি আপনারা এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরা প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যগুলি জেনে আপনারা পেয়ে কিছুটা হলেও লাভবান এবং উপকৃত হতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে সেক্ষেত্রে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে ভালোবেসে জয় গ্রহরাজ বাবা শনিদেবের জয় লিখে যাবেন। আপনাদের জীবনে প্রত্যেকটি জিনিস আপনারা প্রাপ্তি করতে সুখময়ভাবে এগিয়ে চলতে পারবেন। বিশেষ করে আপনারা প্রত্যেকটি ক্ষেত্রে উন্নতি সাধন ঘটিয়ে জীবনে অগ্রগতি লাভ করে উঠতে পারবেন। ভিডিওটি আপনজনদের সঙ্গে শেয়ার করবেন। আপনারা যেনারা চ্যানেলের নতুন দর্শক বন্ধু রয়েছেন সেক্ষেত্রে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। প্রত্যেকটা দিন ও প্রত্যেকটা মুহূর্ত আপনাদের খুব ভালো কাটুক। নমস্কার।